বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা ইয়াসিন আয়াত 61 থেকে 70 পর্যন্ত। অনুবাদে কণ্ঠ দিয়েছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। আয়াত 61। এবং আমার অনুসরণ করো, আর এটি সরল পথ। আয়াত 62। শয়তান তো তোমাদের পূর্বে বহু জনকে বিভ্রান্ত করেছিল, তবু কি তোমরা বোঝো না? আয়াত 63। এটি সে জাহান্নাম যার কথা তোমাদের বলা হয়েছিল। আয়াত 64। আজ এতে তোমরা প্রবেশ করো, কারণ তোমরা এটিকে অবিশ্বাস করেছিলে। আয়াত 65। আমি আজ এদের মুখ মোহর করে দেব, এদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং এদের চরণ এদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। আয়াত 66। আমি ইচ্ছা করলে এদের দৃষ্টিশক্তি লোপ করে দিতে পারতাম, তখন এরা পথ চলতে চাইলে কি করে দেখতে পেত? আয়াত 67। আমি ইচ্ছা করলে এদের স্বস্থানে স্থির করে দিতে পারতাম, ফলে এদের আগে পিছে চলার সামর্থ্য থাকত না। আয়াত 68। আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে তো জরাগ্রস্ত করে দেই, তবুও কি ওরা বোঝে না? আয়াত 69। আমি রাসূলকে কবিতা শিখাইনি এবং এ তার পক্ষে শোভনীয় নয়। ইহা শুধু এক উপদেশ এবং সুস্পষ্ট কোরআন।
আয়াত 70। যার দ্বারা রাসূল জাগ্রত চিত্ত ব্যক্তিদের সতর্ক করতে পারে এবং কাফেরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হয়।